আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে আমরা Death of a Unicorn, Alex স্কেফারম্যানের ছবি, অসম্ভব সুন্দর ছবি বলবো না, অ্যাভারেজ একটা ছবি আমার কাছে মনে হয়েছে। বাবা মেয়ের বন্ডিং নিয়ে এই ছবিটা হচ্ছে মূল কাহিনী এবং তার মাঝে একটা ক্যারেক্টার ঢুকিয়ে দেয়, সেটা হচ্ছে unicorn. Death of a Unicorn ছবির নাম, যদিও ছবির নাম একটু অন্যরকম, ইউটিউবের অ্যালগোরিদমের জন্য আমি কিছু বলছি না। বেসিক্যালি দেখায় হচ্ছে paul rudd এবং jenna ortega এখানে মুখ্য চরিত্রে থাকেন, will পোল্টারও আছেন, লিয়ানা টি আছেন। তো আমার কাছে মনে হয়েছে এটা খুবই সাধারণ একটা মুভি, যেখানে ফ্যান্টাসি একটা এলিমেন্ট জুড়ে দেওয়া হয়েছে। এরকম কি বেশ কিছু আমরা ফাদার অ্যান্ড ডটারের একটা বন্ডিং দেখেছি, এর আগেও দেখেছি। সো আমার কাছে মনে হয়েছে এটা খুবই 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 ন্যাচারাল একটা মুভি এবং সাদামাটা মুভি। paul rudd এখানে ভালো অভিনয় করেছেন বাবা চরিত্রে। তাকে দেখানো হয়েছে একজন কর্পোরেট লয়ার, যা ক্লায়েন্টের কাছে যায় ভিজিটে। একটা সময় একটা ইউনিকর্নের সাথে তাদের গাড়ির ধাক্কা লাগে এবং সেই ধাক্কাটার পর থেকে পল রুডকে এবং জেনা অর্টেগাকে এই ঘটনার সাথে জড়িত অবস্থায় দেখা যায়। ওর্টেগা ওই ধাক্কা লাগা ইউনিকর্ন ধরে দেখতে চায় এবং একটা অন্য জগতে চলে যায়, তার প্রিয় মানুষকে দেখতে পায়। সো অনেকটা টাইম ট্রাভেলের মতো হয়ে যায়। সো এই জিনিসটাই এখানে ফ্যাক্টর করে। এর মধ্যে paul rudd বুঝতে পারে তার মেয়ের কিছু হয়েছে, সো সে আঘাত করে এবং বেবি ইউনিকর্নের বডিটা গাড়িতে নিয়ে তার ক্লায়েন্টের বাসায় চলে যায়। এরপরে ওটাকে আবিষ্কার করে এটা সেলফ হিলিং ফ্যাক্টর আছে, ব্লাড এবং অন্য অন্য কোনো কিছু যদি থাকে সেটা স্কিনে নিলে আপনার ভালো লাগে আর কি, মানে ইট হিলস, ইভেন ক্যান্সারও সারায় ফেলে। তো যে ক্লায়েন্টের কাছে চলে গেছে সে ক্লায়েন্ট এই জিনিসটা বুঝতে পারে এবং এই বেবি ইউনিকর্নটার উপর রিসার্চ চালায়। এর মাঝে তার ক্যান্সারটা ভালো হয়ে যায়। তারা এটাকে মানে ইন্ডাস্ট্রিয়ালাইজ করার চেষ্টা করে। তো সায়েন্টিস্ট ডাকে, অনেক হাঙ্গামা হয় এবং বিভিন্ন জিনিস নিয়ে গবেষণা করা হয় এবং এটাকে আবার একবার শেষ করে দেওয়া হয় তার আক্রমণাত্মক একটা অ্যাটিটিউড দেখে আর কি বলতে পারেন। সো বেসিক্যালি তারা আবার চিন্তা করে যে এই ইউনিকর্ন একটা না আরও আছে, জঙ্গলে যাওয়ার চেষ্টা করে, হান্ট করার চেষ্টা করে এবং জঙ্গলে যাওয়ার সময় তা ওই ইউনিকর্নের বাবা মা চলে আসে, ফিমেল এবং মেল ইউনিকর্ন চলে এসে তাদেরকে নিয়ারলি ধ্বংস করার চেষ্টা করে। এর মাঝে তারা একটা হান্টের মধ্যে বের হয়, মানে শিকারের খোঁজে বের হয় এবং শিকার করতে যেয়ে তাদেরকে শিকার করে ফেলে। সো ওভারঅল আমার কাছে এই মুভিটা যদি বলেন, graphics is average, direction is okay, horror একটা থিম চলে আসে একটা সময়। ইউনিকর্ন যদি এখানে ফ্যাক্টরটা অ্যাড করি, ইউনিকর্ন ফ্যাক্টরটা আমার কাছে একটু একটু ভয় লেগেছে। তো অ্যাভারেজ মুভি ভাই। তো লাস্টে ইউনিকর্নটাকে তারা হ্যান্ড ওভার করার চেষ্টা করে অনেকভাবেই, এবং paul rudd এবং তার jenna ortega এবং অন্যান্য যারা ওই বাসায় থাকতো বা ক্লায়েন্টের বাসায় থাকতো অলমোস্ট নিয়ারলি ডাইড আর কি। তো বাবা ইউনিকর্নটা তার বেবি ইউনিকর্নকে বাঁচিয়ে তোলার চেষ্টা করে অনেকভাবে। paul rudd এবং jenna ortega তাদের বন্ডিংটা এর মাঝে আরও গ্রো করে। তো এই জিনিসগুলো আমার কাছে ওকে লেগেছে। অভিনয় খুবই সাদামাটা ছিল, খুব অস্বাভাবিক কোনো ভালো রকমের কোনো অভিনয় আমি দেখিনি। গ্রাফিক্স হিসাবে খুবই সাদামাটা গ্রাফিক্স, ঘটনা খুব একটা আলাদা কিছু না, প্রেডিক্টেবল। এবং লাস্টে paul rudd আহত হয়, এই ইউনিকর্নরা তাকে বাঁচিয়ে তোলে, তার বেবি ইউনিকর্নও বাঁচিয়ে তোলে, এবং লাস্টে তারা বুঝতে পারে ইউনিকর্নটাকে তারা সেভ করেছে। এবং ইউনিকর্ন সেভ করার পরে যখন চলে যায়, তাদেরকে পুলিশের কাছে আস্তে আস্তে নিয়ে নেওয়ার চেষ্টা করা হয়, এবং পুলিশের কাছে নেওয়ার সময় এই ইউনিকর্নরা আবার তাদেরকে জেল হাজতে যাওয়া থেকে বাঁচিয়ে তোলে। সো ওভারঅল এই হচ্ছে ঘটনা। খুব আহামরি কোনো ঘটনা না, এরকম অনেক ঘটনাই আমরা দেখেছি ফ্যান্টাসি টাইপের। তো দেখতে পারেন উইকেন্ডের একটা ছবি হিসেবে ঠিক আছে, খুব আহামরি কোনো কিছু এক্সপেক্ট করবেন না, it's very natural movie. তো thank you very much এই মুভিটা দেখার জন্যে বা রিভিউটা দেখার জন্যে। আমাদের সাবস্ক্রাইবার কিন্তু বাড়ছে না, we need likes and comments and subscribes. So thank you very much. ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আদাব।